আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। এভিয়ারির ভিডিও অনেক দিন করা হয় না। তা আজকে আমাদের যে দুইটা মেল ককাটেল ছিল, দুইটা মেল ককাটেল, যে দুইটার এখন আমরা পেয়ার দিছিলাম না বা হয়েছিল না, করা হয় নাই সময় এসে। তা আজকে আমরা একটা ফিমেল ককাটেল নিয়ে আসছি, heavy pearl, heavy pearl lutino. তো ওইটার সাথে আমরা একটা ককাটেলকে পেয়ার দিব। তো দেখা যাক এই ফিমেলের সাথে মেল ককাটেলটা কীভাবে পেয়ার দেওয়া যায়, এবং এই খাঁচাটায় আমরা পেয়ার দিব ইনশাল্লাহ। এটা খালি খাঁচা পরিষ্কার করে রাখা হয়েছে, এখন এই খাঁচাটায় আমরা পেয়ার দিব। আপনারা সবাই দোয়া করবেন। তা আমি পেয়ার দেওয়ার পরে আবার দেখাচ্ছি। দেখেন লুটিনো পার্লটা, ফিমেলটা খুবই বড় সাইজ। আর আমি সবসময় পাখি সংগ্রহ করার ক্ষেত্রে পাখির সাইজটা এবং বড় সাইজ পাখি না দিলে বাচ্চাগুলো ভালো কোয়ালিটির হয় না। এখন আমরা পেয়ার দিলাম, দেখা যাক পেয়ারটা কেমন হয়। আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ভালো হবে পেয়ারটা। আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে আমাদের এই যে অ্যালবিনো পেয়ারটা লাভবার্ড, অ্যালবিনো পেয়ারটার দীর্ঘদিন যাবৎ শুধু এগ বাইন্ডিং হচ্ছিল। এগ বাইন্ডিং হওয়ার পরে দীর্ঘদিন তাদেরকে রেস্টে রাখা হয়েছে। রেস্টে রাখার পরে এখন আবার পেয়ার দিয়ে দেওয়ার পরে এই যে তারা ডিম পাড়ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি সব ঠিক রাখে। এই গরমের মধ্যে আসলে বাকি ব্রিডিংয়ে দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আসলে আমি ওই যে একসাথে রাখার কারণে পাখি দুইটা এগে ডিমে চলে আসছিল। আর তখন যদি বক্স না দিতাম পাখি আর ব্লু মাস্ক দুইটাও মোটামুটি ভালোই আছে। আর ককাটেল এই পেয়ারটা ডিম পারছে, এই পেয়ারটা ডিম পারছে। এটা single lovebird, yellow ring neck এখন অনেক মাশাল্লাহ, এক পেয়ার। এইখানে আমি যেই কাজটা করছি সেটা হচ্ছে ইয়েলো মেলের সাথে অ্যালবিনো ফিমেল দেওয়া হয়েছে। মাশাল্লাহ, আমি যেটা মনে করছিলাম অ্যালবিনো ফিমেলটার বয়স বেশি আর মেলটার বয়স কম, আমি মনে করছিলাম পেয়ার নিবে না অথবা মারামারি করবে, কিন্তু আলহামদুলিল্লাহ তারা খুব ভালোভাবে পেয়ার নিছে, তারা খুব ভালোভাবে পেয়ার নিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর সবচেয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ এই যে আমাদের এই পেয়ারটা তিনটা বাচ্চা, একটা ইয়েলো আর দুইটা হচ্ছে লেসুইং। এই পেয়ারটা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যে যা দান করছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এত সুন্দর এত কোয়ালিটিফুল বাচ্চা আমি আগে কখনো আমার এভিয়ারিতে পাই নাই। আর এত সুন্দর বাচ্চা, আর নিজের এভিয়ারির বাচ্চা রাখা এবং সেইটার থেকে রেজাল্ট করা কতটা যে আনন্দের। দেখেন ইয়েলো রিংনেকটা, ইয়েলো রিংনেক আর হচ্ছে যে ক্রিম ইয়ে, এই যে সিলভার জোর মা, বাচ্চা দুইটা মার্শাল্লাহ কত যে সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর বাচ্চা আমার এভিয়ারিতে আমি কখনো পাই নাই। আর ওদেরকে এখনও বাবা মার সাথে রাখছি যে যদি অল্প হইলেও বাবা মা খাওয়ায় তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ওর মা তো আপনাদের অনেক পরিচিত, কারণ আমার এভিয়ারিতে আছে প্রায় 9 বছর। আর এই পেয়ারটার ভয় এখনও আছে, এরা শুধু ভয় পায় আর সারাদিন এই লাফালাফি। এখন পর্যন্ত তারা এভিয়ারিতে পরিচিত না। এইটা নওগাঁর এক বড় ভাইয়ের কাছ থেকে আনছিলাম, উনি খুবই ভালো মানুষ এবং যা বলেন সেইভাবেই পাখি দেন। কিন্তু এই পাখি দুইটা আমার এভিয়ারিতে খুব ভয় কোনোভাবেই কাটছে না। এই হচ্ছে আমার ছোট্ট এভিয়ারির আজকের আপডেট, আপনাদেরকে সাথে শেয়ার করলাম। আপনারা সবাই দোয়া করবেন। আর এই খাঁচাটা রেডি করছি, আর এক জোড়া ইয়েলো নেক ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে চলে আসবে, তখন ইনশাল্লাহ এই খাঁচায় দিব। আর সানকুনুর দুইটাই ফিমেল হয়েছে, এই যে এই সানকুনুর দুইটাই ডিএনএ টেস্ট করে দেখা গেছে দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল। এখন এদের দুইটা মেল আমি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে জোগাড় করব। আর সানকুনুরের যেহেতু অনেক দাম, একটু সময় লাগবে, হ্যাঁ ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে জোগাড় করে ফেলবো। আর এই পেয়ারটা মার্শাল্লাহ খুবই ভালো, এটা আমার ঘরের বাচ্চা দিয়ে পেয়ার হয়েছিল। এই পেয়ারটা মার্শাল্লাহ খুবই সুন্দর, মেলটা তো অনেক বড় আর ফিমেলটাও অনেক বড় মার্শাল্লাহ, একই সাইজ। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, আমার ছোট্ট এভিয়ারির জন্য দোয়া করবেন, এই এভিয়ারি থেকে যেন আমার পশু পাখিগুলো সুস্থ থাকে। আজকে পাখি ছাড়া অন্য কিছু দেখাবো না, আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।